আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং ফোন দিয়ে কি করে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করব তা জেনে নেব। এবং যারা লক্ষ্মী ভাণ্ডারের নতুন অ্যাপ্লিকেশন করেছেন বা আবেদন করেছেন তারা কবে থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন এবং কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে সেটা আমরা জেনে নেব। এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকা মার্চ মাসে সবাই পাবে কি না সেটা আমরা চেক করে নেব স্ট্যাটাস। তার আগে প্রথমত আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা জেনে নেব। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী ভাণ্ডারের পরিকল্পের যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তাদের জন্য মার্চ মাসে স্বাভাবিক অর্থ প্রদান করা হবে, অর্থাৎ মার্চেও তারা সেম টাকাই পাবেন। হাজার টাকা করে যারা পাচ্ছিল ওবিসি বা জেনারেল তারা হাজার টাকা করেই পাবে। তপশিল জাতি এসসি এবং তপশিল উপজাতি এসটি সুবিধাভোগকারী পাবেন বারোশো টাকা, অন্যান্য শ্রেণীর পাবেন হাজার টাকা পাবেন। এই অর্থ প্রদান করা হবে সাতই মার্চ থেকে দশই মার্চের মধ্যে। তো সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যারা নতুন অ্যাপ আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য সেটা আমরা জেনে নেব কবে থেকে তারা টাকা পাবেন। লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদনকারীরা কবে কবে টাকা পাবেন এটা এখানে রয়েছে। যারা সম্প্রতি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন এবং সরকারি ক্যাম্পে তাদের ফর্ম জমা দিয়েছেন, তারা বিডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, তারাও এখনও অনুমোদনে অপেক্ষায় রয়েছেন, তারা এখনও অ্যাপ্রুভ হয়নি। এই নতুন আবেদনকারীরা মার্চের মাস মার্চ মাসের টাকা পাবেন না, তারা এখনও মার্চ মাসে টাকা পাবেন না। তাদের নাম সিস্টেমে প্রবেশ করানো হয়েছে কিন্তু সরকার এখনও অ্যাপ্রুভ দেয়নি। সরকার নতুন শূন্য পদে ঘোষণা করার সময় নতুন আবেদনকারীদের অর্থ প্রদান এপ্রিলের মধ্যে শুরু হতে পারে বলে আশা করা হয়েছে। যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য দুয়ারে সরকার বা বিডিও অফিসে, তারা এপ্রিল মাসের মধ্যে টাকা পেয়ে যাবে আশা করি। এবং দুয়ারে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস কী করে চেক করব সেটা আমরা জেনে নেব। তো প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে সার্চ করে নেব লক্ষ্মী ভাণ্ডার। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যেহেতু আমরা স্ট্যাটাস চেক করব, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করার পরে এরকম আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে আসবে। আপনার সিলেক্ট অপশানে ক্লিক করবেন এবং কি দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে চান, আধার কার্ড নম্বর, Swasthya Sathi card নম্বর, মোবাইল নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি দিয়ে। তো আমি mobile number, registration mobile number দিয়ে যে মোবাইলে লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢোকার আগে মেসেজ আসে সে মোবাইল নম্বর দিয়ে আপনারা এখানে সার্চ করতে পারবেন। তো মোবাইল নম্বরটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে মোবাইল নম্বরটা আমরা এখানে এন্টার করব। মোবাইল নম্বরটা আমি এন্টার করে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। ক্যাপচার কোডটা আমরা এন্টার করে দেবো। ক্যাপচার কোড এন্টার করার পরে আমরা সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে আমরা কিছুক্ষণ ওয়েট করব, লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাবো এই তীর চিহ্নে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে মার্চ মাসে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে আমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে এবং ফেব্রুয়ারি মাসেও আমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে এবং মার্চ যা রয়েছে মার্চ মাসে, মার্চ মাসের আজকে সাত তারিখ, তো পেমেন্ট আন্ডার প্রসেস, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, প্রসেসের মধ্যে রয়েছে। তো সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমরা যারা টাকা পেয়ে যাচ্ছি অলরেডি আমরা টাকা পেয়ে যাব, চিন্তার কারণ নেই। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।